আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের আমাদের ল্যাবরেটরি এই অধ্যায়ের নবম সেশন আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। আগের সেশনগুলোর আলোচনা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে কোনো মৌল অন্য কোনো মৌলের সঙ্গে কিভাবে ইলেকট্রন বিনিময় বা শেয়ারের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেবে। ইতোপূর্বে তোমরা প্রতীক ও সংকেত সম্পর্কে ধারণা পেয়েছো। তারপরেও একটু ঝালাই করে নিতে অনুসন্ধানী পাঠ বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে প্রতীক, সংকেত, যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু পড়ে নাও, জোড়ায় আলোচনা করে বুঝে নাও। এখানে বলা রয়েছে, তাহলে এবার বলতো মিথেন অণুর সংকেত সিএইচ ফোর, এ দ্বারা যৌগটি কি কি মৌল দিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারবে? তোমার উত্তর নিচে লিখে রাখো। তো এখানে সিএইচ ফোর অর্থাৎ কার্বন আছে আর হাইড্রোজেন আছে। কার্বন একটা পরমাণু আর হাইড্রোজেন চারটা পরমাণু রয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কার্বন আর হাইড্রোজেন রয়েছে। তাহলে মৌলের নাম আমরা এখানে লিখব কার্বন, ব্র্যাকেটের মধ্যে সি লিখব। তারপর এখানে আমরা লিখব হাইড্রোজেন, হাইড্রোজেন ব্র্যাকেটের মধ্যে লিখব হাইড্রোজেনের সংকেত। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার মৌলের পরমাণুর সংখ্যা, কার্বন কয়টা আছে দেখতে পাচ্ছ, কার্বন একা আছে, তার মানে হচ্ছে একটি। তারপর এইচ ফোর আছে অর্থাৎ হাইড্রোজেন চারটা আছে, তাহলে এখানে আমরা লিখব হাইড্রোজেন চারটি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো, খুব সহজ একটা বিষয়। এবার আমরা পরবর্তী কাজে চলে যাই। যৌগের রাসায়নিক সংকেত লেখার জন্য যোজনী সম্পর্কে ভালো ধারণা থাকা প্রয়োজন। অনুসন্ধানী পাঠ বই থেকে যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু আরেকবার ভালো করে পড়ে নাও। অবশ্যই তোমরা এই কাজগুলো করবে। অ্যালুমিনিয়াম অক্সাইড নামের যৌগটি অ্যালুমিনিয়াম ও হাইড্রোজেন মৌলের সমন্বয়ে গঠিত। নিচের ফ্লোচার্ট ব্যবহার করে এই যৌগের সংকেত কি হবে তা বের করো।
ফ্লোচার্টটার দিকে একটু লক্ষ্য করো। প্রথমে এখানে শুরু হয়েছে, তারপর এখানে বলা আছে অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে এবং এদের যোজনী কত, তো সেটা এখানে লিখতে হবে এই বক্সের মধ্যে। তারপর দেখো বলা আছে যোজনী কি একই, যদি একই না হয় তাহলে এই তো বাম দিকে যেয়ে বলতে হবে না। তারপর দেখবো যে সংখ্যা দুটি কি গুণিতক, অর্থাৎ যোজনী দুইটা একে অপরের কি গুণিতক কিনা। যদি না হয় তাহলে আণবিক সংকেত কি সরাসরি আমাদের এখানে লিখতে হবে। আর যদি যোজনী কি একই, যদি একই হয় তাহলে হ্যাঁ বলে একদম আণবিক সংকেতটা কি সরাসরি এখানে উত্তর লিখতে হবে, অর্থাৎ এত ঘোরায় পেঁচায় আসা লাগবে না এই জায়গায়। তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর অষ্টম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেয়ে যাবা এই চ্যানেলে, তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করবা। এখানে শুরু অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে এবং এদের যোজনী কত। তো অ্যালুমিনিয়াম অক্সাইডে মৌল আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটা হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। এই কারণে আমরা এখানে লিখেছি অ্যালুমিনিয়াম ও অক্সিজেন আছে। তো অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন আর অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, তো সেটি আমরা লিখেছি এবং এই বক্সটি পূরণ করেছি। তারপর লেখা আছে যোজনী কি একই? অবশ্যই একই না, তাই না? এখানে তিন, এখানে হচ্ছে দুই, আলাদা আলাদা। তাহলে একই না হলে আমরা এইখানে যাব, না বলবো। তারপর এখানে দেখবো যে সংখ্যা দুটি কি গুণিতক। এখানে দুই কিন্তু তিনের গুণিতক বা তিন কিন্তু দুইয়ের গুণিতক নয়। গুণিতক হলে অবশ্যই ভাগ করা যাবে বা কাটাকাটি করা যাবে একে অপরকে। তাহলে সংখ্যা দুটি কি গুণিতক? না, গুণিতক না। তাহলে আণবিক সংকেতটা আসলে কি? তাহলে আণবিক সংকেত আমরা কিভাবে বের করি বিষয়টা একটু খেয়াল করো। এখানে অ্যালুমিনিয়াম ছিল আর হচ্ছে এখানে অক্সিজেন ছিল। যখন মৌল যৌগ গঠন করে তখন যোজনী বিনিময় হয়। এখানে অ্যালুমিনিয়ামের যোজনী তিন আছে, তো অ্যালুমিনিয়ামের যোজনী তিন থাকার কারণে অক্সিজেনের জায়গায় আমরা তিন দেব নিচে, আর অক্সিজেনের যোজনী দুই আছে তাই অ্যালুমিনিয়ামের নিচে আমরা দুই লিখব, অর্থাৎ যোজনীটা বিনিময় হয়ে যায় যখন যৌগ গঠন করে। অ্যালুমিনিয়ামের যোজনী দিলাম অক্সিজেনকে, অক্সিজেনের যোজনী দিলাম হচ্ছে অ্যালুমিনিয়ামকে। তো এই হচ্ছে আমাদের আনসার। হ্যাঁ, তাহলে আণবিক সংকেত কি? তাহলে A L two O three. আশা করি তোমরা বুঝতে পেরেছো এটি কিভাবে করবে। তো আমরা পরবর্তী কাজ কিছু আছে কিনা একটু খেয়াল করে দেখি। তো এই সেশন শেষ হয়ে গেল, আমরা পরবর্তী ভিডিওতে দশম ও একাদশ সেশন দেখবো ইনশাল্লাহ।